IUPAC নাম অনুসারে, নিয়ম অনুসারে নিচের যৌগটির নাম কি? খুবই সহজ, বলেন তো কি? তোমরা কি টের পাচ্ছ যৌগটা আসলে সাইক্লোহেক্সিন?
জি।
যৌগটা আসলে সাইক্লোহেক্সিন, তার সাথে একটা মিথাইল মূলক যুক্ত হয়েছে। কত নাম্বার কার্বনে? দেখেন নাম্বার দিতে পারেন আপনি, এইটাকে হয় 1 দিবেন অথবা এটাকে 1 দিবেন। আমাকে বলো কোনটাকে 1 দিবেন, এক্স নাকি ওয়াই কর্নারকে 1 দিয়ে শুরু করতে হবে বলো তো?
ওয়াই।
ওয়াই।
এইটাকে তুমি 1 দিতে চাইতেছো কারণ তাইলে মূলকটা কাছে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কি কখনো আমি বেনজিনের IUPAC নামকরণ দেখাইছি বা একাডেমিক ওই ক্লাসে দেখছো? বেসিকে ওই ক্লাসে ছিল?
না ভাইয়া, ছিল না।
আচ্ছা, বেনজিনের নামকরণ করো তো, IUPAC নাম।
সাইকেল।
এটার নাম হবে হচ্ছে সাইক্লোহেক্স। তুমি দুইভাবে নাম্বারিং করতে পারো, দেখো দিতে পারো 1 2 3 4 5 6, আর হইতে পারে 1 2 3 4 5 6। এইভাবে যদি নাম্বারিং করো বাম পাশেরটা, তাহলে এটার নাম কি হয়ে যাবে? সাইক্লোহেক্স। তারপরে কোথায় কোথায় ইন আছে? 1 আর 6-এর মাঝখানে, তাহলে কত নাম্বার বলবো আমরা? 1। বোঝা নাই কিছু? 2 আর 3-এর মাঝখানে তাহলে বলবো 2, 4 আর 5-এর মাঝখানে তাহলে বলবো 4। এই কার মাইক? সাইক্লোহেক্স 1 2 4, তারপরে কি বলা লাগবে? Try in. এখন ডাই ট্রাই থাকলে ওই কার্বন সংখ্যা যদি তার আগেই থাকে তাহলে কি লাগায়? একটা এ লাগায়, তাহলে সাইক্লোহেক্সা 1 2 4 ট্রাই ইন। বোঝা নাই বন্ধু?
জি।
আর ওই টেকনোলজিতে যদি যাই আমরা তাহলে কি আসবে দেখি। এইখানে গেলে নামটা হবে হচ্ছে, কোথায় কোথায় ইন ছিল 1 আর 2-এর মাঝখানে, তাহলে বলা লাগবে হচ্ছে 1, 3 আর 4-এর মাঝখানে তাহলে 1 3, তারপরে 5 আর 6-এর মাঝখানে তাহলে 1 3 5 ট্রাই। এখন যখন এরকম একাধিক পসিবিলিটি হয় নাম্বারিংয়ের, তখন নিয়মটা হচ্ছে এই মূলক প্রকাশক যে সংখ্যা, সে সংখ্যার যোগফল যেখানে কম হয় ওইটাই কিন্তু অ্যাকসেপ্ট করতে হয়। তাহলে বলেন তো এখানে নাম কি হবে? সরি, যোগফল কত হবে? 4 আর 2 6 1 7। আর এইখানকার যোগফল কত হয় দেখো তো, 5 আর 3 8 আর 1 9। তাহলে কারেক্ট নাম কোনটা? বোঝো নাই, প্রথমটা।
প্রথমটা।
ওকে, সো তোমার এটা হচ্ছে কি বলা লাগবে? এটাকে বলা লাগবে আমাদের সঠিক,
হ্যাঁ, সেকেন্ডটা সঠিক হবে।
আর এইটা হচ্ছে সঠিক নয়, তাই তো? শুধু ডিফারেন্স হচ্ছে এই 9টা ওইখানে চলে যাবে।
তার কারণটা হচ্ছে
যেটার যোগফল কম। ভাই, কি হবে আরেকবার একটু বলেন, যেটার যোগফল কম সেটা সঠিক নয়।
সেটা সঠিক হয়, কিন্তু এই ক্ষেত্রে হবে না। মানে নিয়মটাকে ভালো করে শেখ, যেখানে একাধিক পসিবল নাম্বারিং থাকে, যে ওই দিক থেকেও নাম্বার করে আসলে যা হয়, মানে মূলক টুলক যেখানে পড়ে এখান থেকে নাম্বার করে গেলেও ওই প্রায়োরিটির মূলকগুলো ওইখানেই পড়ে। তখন দেখতে হয় যে দিকের নাম্বারিংয়ের যোগফলটা ছোট ওইটাকে নিতে হয়, বুঝিস নাই?
হুম।
তারপরেও দেখো এটা ভুল হয়ে গেছে, ওই নিয়ম মানলেও এটা ভুল হয়ে গেছে। কেন ভুল হয়ে গেছে? এটা কোনো বইতে আমি লেখা পাইনি, এটা আমার নিজের একদিন ক্লাসে এটা দেখাইতে যায় গবেষণার ফলাফল যে এই নামটা ভুল হয়েছে। তার কারণটা হচ্ছে কোনো একটা যৌগের নাম আমরা কেন বলি, ওই যৌগের নাম থেকে তার সংকেত যেন ঠিকমতো উদ্ধার করা যায়, বোঝা না?
হ্যাঁ।
হুম।
সংকেত যদি উদ্ধার করা না যায় তাহলে তো ওই নাম বলে কোনো লাভ নাই। এখন তার মানে রিভার্স করাইতে হবে, নাম থেকে এবার সংকেত লিখে দেখতে হবে সংকেতটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে কিনা। চলো একটু চেষ্টা করে দেখি। ওরা বলছে সাইক্লোহেক্স, তাহলে আমি আঁকলাম সাইক্লোহেক্স। আঁকার পরে এবার আমার ইচ্ছা মতো নাম্বারিং করি। চলো আমি দিলাম 1 2 3, মন চাইছে তাই এভাবে দিচ্ছি, 5 6 দিলাম ক্লকওয়াইজ। দেওয়ার পরে এবার দেখো ওরা কি বলতেছে, একে একটা ইন আছে। তো একে ইন থাকার মানে কি, 1 আর 2-এর মধ্যে ইন থাকে না, বোঝে না?
হ্যাঁ।
হুম।
বলতেছে 2-এ ইন আছে, তার মানে কি বলেন, 2 আর 3-এর মধ্যে ইন আছে। এবার বলতেছে 4-এ ইন আছে, তার মানে 4 আর 5-এর মধ্যে ইন আছে। Is this the thing that you are trying to mean?
No.
না।
তাহলে কেমনে, নামই তো হয় নাই, ওই নাম থেকে তো তুমি আবার যৌগ রিট্রিভ করতে পারতো। রিট্রিভ মানে বুঝছো তো, মানে যৌগটাকে রিকনস্ট্রাক্ট তো করা যাচ্ছে না।
হ্যাঁ, ব্যাকওয়ার্ড আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্টলি, মানে পিছনে ফিরে আসতে হবে, ব্যাকল্যাশ থাকা যাবে না। এখন এইখানে দেখো, এটা আমি একটু করে দেখি যে এটা মেলে কিনা। চলো এই নাম্বার টাম্বার আগের মতোই থাকুক, ঠিক আছে, টেনশনের কিছু নেই, নাম্বার আগের মতোই আছে। তুমি ভাবতেই পারো নাম্বার আমি উল্টাই দিচ্ছি বলে উল্টা হচ্ছে, তা না। এই যে দেখো কি বলছে, সাইক্লোহেক্স, একে একটা ইন আছে, একে ইন থাকার মানে কি বলেন তো, 1 আর 2-এর মধ্যে ইন আছে না, বোঝে না?
জি।
হুম।
এবার বলতেছে 3-এ ইন আছে, 3-এ ইন থাকার মানে কি, 3 আর 4-এর মাঝখানে ইন আছে না?
হ্যাঁ।
এবার 5-এ ইন আছে মানে কি, 5 আর 6-এর মাঝখানে ইন আছে। Isn't this the thing that you are trying to mean? Yes it is. So definitely এই নামটাই হয়েছে, এটা হয় নাই। কেউ বোঝে না রে আমার কথা।
বুঝতে পারছি।
সো benzene এর IUPAC নাম কোনোদিন পরীক্ষায় আসে নাই, বাট নামটা আসলে এটা সাইক্লোহেক্সা 135 ট্রাইইন 135। বুঝেছো বন্ধু? আচ্ছা, সো এইগুলা যেন কেন বলতেছিলাম ভুলে গেছি, এগুলার কারণটা কি ছিল।
জি ভাইয়া।
ও সো এবার দেখো, তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝলাম যে চাকরির যোগের ক্ষেত্রে যখন অসম্পৃক্ততা আসে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড, তখন নাম্বারিংয়ের একটা arifvaia আবিষ্কৃত সিস্টেম হচ্ছে নাম্বারিং এমনভাবে করতে, ও তোদেরকে তো রুলটা বলি নাই যে তাহলে যে শর্ট নাম্বারের যোগফল ছোটোর দিকে গেলে হবে না, তাহলে কিসের দিকে যাবো আসলে? নাম্বারের যোগফল ছোট বড় কোনো ব্যাপার না, তখন যেটা দেখা লাগে সেটা হচ্ছে
একটা সংখ্যা গ্যাপ দেওয়া লাগে।
নাম্বারের মানে সরি দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের দুই পাশে যে কার্বন দুইটা তাদের যেন কনজিকিউটিভ নাম্বার পড়ে। কনজিকিউটিভ মানে বাংলায় কি বলে, পর্যায়ক্রমিক সংখ্যা পড়ে, বোঝো নাই? দেখো দ্বিবন্ধনের দুই পাশে যে কার্বন দুইটা, এদের নাম্বার কত কত পড়ছে, 1 আর 6 না?
হুম।
That's a wrong thing. এখানে ঠিক আছে 2 আর 3, এখানে ঠিক আছে 4 আর 5, গ্যাঞ্জাম হয়েছিল এই জায়গায়। এখানে দেখো তো দ্বিবন্ধনের দুই পাশে কার্বন দুইটা কি 1 আর 2, এখানে দ্বিবন্ধনের দুই পাশে কার্বন দুইটা কি 3 আর 4, এখানে দ্বিবন্ধনের দুই পাশে কার্বন দুইটা কি 5 আর 6। এ বোঝা না এরা কেউ আমার কথা।
বুঝছি ভাইয়া।
তোদের
ভাই, একটু নামাজের ব্রেক দিন।
দিলাম কতগুলো কাঁচামরিচ কিনে, কাঁচামরিচ বাটা দিয়ে আমি ভাত মাখায় খাবো, আর মরিচের যে বোটাগুলো থাকে ওগুলো দিয়ে তোদের কানে নাকে এটা দিয়ে আমি জঙ্গলি বানায় জঙ্গলে পাঠাই দিব। এই কথা বুঝোস না বেটা গান্ডু।